বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। hefajat ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের বর্তমান জাতীয় শিক্ষা কারিকুলাম ও নূতন পাঠ্যপুস্তকের বাস্তবতা ও ভবিষ্যৎ শীর্ষক আজকের এই সেমিনারের মহতরম সভাপতি, hefajat ইসলামের সম্মানিত আমির হযরত আল্লামা মহিবুল্লাহ সাহেব বাবুনগরী দামুদ জালাল শফকাতিহিম, মহাসচিব হযরত আল্লামা মৌলানা সাজিদুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ তাআলা আজ্জাওয়াজাল, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, hefajat ইসলামের কর্মী ভাইয়েরা, প্রবন্ধ লাইন বাই লাইন পড়তে গেলে অনেক সময় লাগবে। আমার এই নিবন্ধ প্রবন্ধ একটা ধারণাপত্র মাত্র, অনেক কথা লেখার ছিল, অনেক তথ্য আমি সংযোগ করতে পারতাম। সেমিনারে যেহেতু সময় কম, তো জহিম কোন আর্টিকেল রেডি করলে এটা পড়ার মানুষের সময় থাকে না, এটা একটা ধারণাপত্র দিয়েছি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে ৭টা শিক্ষা কমিশন গঠিত হয়েছে। কোন কমিশনে কোন আলেমকে কমিশনের মেম্বার করা হয় নাই। এবং ৭টা কমিশন যদি আপনি পড়েন, দেখবেন ইসলামী শিক্ষাকে, ইসলামী তালিমকে সংকুচিত করার একটা সুগভীর চক্রান্ত বিদ্যমান। 2010 সালে জাতীয় শিক্ষা নীতিতে মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন ধর্ম, বিজ্ঞান, কারিগরি শিক্ষাকে বিশেষ প্রাধান্য দিতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি 2012 সালে এসে সরকারের ভিতরে ঘাপটি মেরে আছে একটা নাস্তিক্যবাদী শক্তি। তারা 2012 সালে এটা প্রধানমন্ত্রীর মাননীয় প্রধানমন্ত্রীর কথা মানে নাই। আমরা মনে করি গভর্নমেন্ট উইদিন the government, সরকারের ভিতরে আরেক সরকার। এই যে হাইয়াতুল উলিয়ার দরা হাদিসের সনদ, আগামীকাল অধিবেশন বসবে। সাবেক ধর্মমন্ত্রী আব্দুল্লাহ সাহেবের সাথে আমার সরাসরি কথা হয়েছে, তিনি বললেন এজেন্ডাতে ওটা ছিল না, ওটা last session of the parliament. তিনি বলেন আমি খবর পেয়ে মিসবাহ রহমান সহ প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছি যে আপনি হাইয়াতুল উলিয়ার মাধ্যমে দরা হাদিসের সনদ দিতে চাচ্ছেন, কই এজেন্ডা তো নাই। তিনি বলেন কেন নাই, ডাকো সেক্রেটারিকে ডাকো, আবার আনি এটা যোগ করে দিছে। এই ভিতরে একটা শক্তি 52 বছর ধরে ইসলামী শিক্ষার গোড়া কেটে দিতে চায়। এবং আমি 26 বছর এটা অনার্স কলেজে শিক্ষকতা করেছি, এখন আমি বিশ্ববিদ্যালয়ে পড়াই, জিরি মাদ্রাসায় হাদিসের খেদমত করি। 12-13 সন আমি যখন কলেজের টিচার, প্রফেসর, তখন আমরা লক্ষ্য করেছি ইসলামিক স্টাডিজ নিতে হয়। ইসলামিক স্টাডিজ বাধ্যতামূলক ছিল, কম্পালসারি সাবজেক্ট। আমরা আসার পরে 19 সাল থেকে যখন অবসর নিলাম, এখন ইসলামিক স্টাডিজ, ইসলামের ইতিহাস না নিয়েও আপনি আইএ পাস করতে পারবেন। আস্তে আস্তে ইসলামের ইতিহাস, ইসলামী শিক্ষাকে সংকুচিত করে ফেলা হচ্ছে। প্রফেসররা হচ্ছেন নামমাত্র, কারণ ওনাদের তো সাবজেক্ট নাই। দ্বিতীয়ত, যে রূপরেখা বাস্তবায়ন করা হচ্ছে, এটা আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের উত্তরাধিকার, এগুলো থেকে ভিন্ন বিজাতীয় সংস্কৃতি আমাদের শিশুদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। সাংবিধানিকভাবে এই দেশের মুসলমানরা ইসলাম ধর্ম, হিন্দুরা সনাতন ধর্ম, বৌদ্ধরা বৌদ্ধ ধর্ম, খ্রিস্টানরা খ্রিস্ট ধর্ম, পাহাড়িরা নৃতাত্ত্বিক ধর্ম পালন করার তার সাংবিধানিক অধিকার রয়েছে। অতএব আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে প্রাক প্রাথমিক থেকে এমএ পর্যন্ত ইসলামী তালিম থাকতে হবে। এটা থেকে বঞ্চিত করা মানে আমাকে সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা। এবং কারা এগুলো করছে? যারা উদিসি, যারা রবনা বটমূলে গান গায়, তারা ছায়ানট করে অন্য সংস্কৃতি আমাদের উপর চাপিয়ে দিতে চায়, তারা এই শিক্ষা প্রণয়নের সাথে যুক্ত। We must be identified them. দুই, তত্ত্বাবধায়ক সরকার এসেছিল 2001 সালে, মাত্র 3 মাসের ভিতরে তারা একটা নির্বাচন করে নির্বাচিত গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। এই 3 মাসের ভিতরেও আমরা সরকারের ভিতরে গাপটি মারা নাস্তিক্যবাদী শক্তির আস্ফালন লক্ষ্য করেছি। 10টা সাবজেক্টে পরীক্ষা দিতে হয়, বাংলা, গণিত, সমাজ, পরিবেশ, এই কোন সাবজেক্টের নাম্বার কমায় নাই, কেবলমাত্র ইসলামী শিক্ষাকে করছে 50 নম্বর। তো তুমি গণিত, সমাজ, বাংলা, ইংরেজি, পরিবেশ বিজ্ঞান 100, ধর্মকে করছে 50। এদেশের তৌহিদি জনতা যখন গর্জে উঠেছে, তখন তারা এই সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য হয়েছে। আমাদের একথা মনে রাখতে হবে, আগামী দিনেও যদি আমাদের ধর্ম শিক্ষাকে সংকোচন করতে করতে দেওয়ালে পিঠ ঠেকায় দেয়, তাহলে আমাদের আবার গর্জে উঠতে হবে। এবং আপনি বই খুলে দেখুন, আমাদের একটু খুলে দেখতে হবে। ক্লাস 1 থেকে এইচএসসি পর্যন্ত কি সিলেবাস, সিলেবাসে দেখবেন ছায়ানটের ছবি, উদিসির ছবি, রমনা বটমূলের ছবি, মঙ্গল শোভাযাত্রা। আগে ইবতেদায়ী মাদ্রাসার বই দিছিল সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন সালাম নাই, এখন হাই, হ্যালো, গুড মর্নিং। দেখছেন, গোড়া কাটি দিচ্ছে আমাদের গোড়া। মাদ্রাসার আলিয়া পদ্ধতির মাদ্রাসার সিলেবাস আমি এদিন ফেনী থেকে নিয়ে আসছি। তবলার ছবি, হারমোনিয়ামের ছবি, ভিতরে আবার নৃত্য কলা, এরকম করলে আঙ্গুল এরকম, ওদিকে করলে এরকম। কদিন বলবো যে প্র্যাকটিক্যাল করো, এই মাদ্রাসার ছাত্র দিয়ে নাচের প্র্যাকটিক্যাল ক্লাস হবে। বইয়ের ভিতরে আছে লালন শাহ, মাদ্রাসা লালন শাহ। তো who is Lalon Shah? Lalon Shah আমাদের আদর্শ নয়, আমাদের আদর্শ হযরত ওমর। লালন শাহ হিন্দু না মুসলমান? আমি তো কুষ্টিয়ার লালন আখাড়াতে গেছি, আসর গেল, মাগরিব গেল, কেউ মসজিদে আসে নাই, মাগরিবের পরে সব গাঁজা খায়। তো লালন আমার আদর্শ নয়। বাউল সদের লাউ বানাইলেও মোরে বৈরাগী। এই বাউল আমাদের বইয়ের ভিতরে, মাদ্রাসার বইয়ের ভিতরে, হারমোনিয়ামের ছবি মাদ্রাসার বইয়ের ভিতরে। 20-30 বছর পরে আলিয়া পদ্ধতির শিক্ষাধারার ভিতরে আলেম তৈরি হওয়ার সুযোগ তারা রাখবে না, শেষ করে দেবে। এবং বহু বিবাহকে বলছে অন্ধকার যুগ, একাধিক বিয়ে। ওই খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান, এখানে তো সুযোগ আছে, কিন্তু বহু বিয়েকে বইয়ের ভিতরে বলছে এটা অন্ধকার যুগের কাহিনী। তাহলে ইসলামের শরীয়তের একটা ঐতিহ্যকে অস্বীকার করার শামিল। ব্রিটিশ বিরোধী আন্দোলনে বইয়ের ভিতরে আছে, ব্রিটিশ বিরোধী আন্দোলনে মুসলমানদের অবদানকে উল্লেখ করা হয় নাই, অথচ দিল্লি থেকে আম্বালা পর্যন্ত প্রতিটি গাছের সাথে দেওবন্দি আলেমদের লাশ ঝুলেছে। শেখুল হিন্দ আল্লামা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি আন্দামান মাল্টা দ্বীপপুঞ্জে ওনারে মেরেছে। ওনারে গোসল করার সময় দেখা গেল শরীরে বিভিন্ন জায়গায় দাগ। অবাক হয়ে গেল যে শরীরে বিভিন্ন জায়গায় দাগ কেন? তিনি বলেন, আমারে নিষেধ করে গেছেন, উনি জীবিত থাকতে যেন আমি কথা না বলি। ভারতের স্বাধীনতা কোনোদিন হতো না ওলামায়ে দেওবন্দ যদি ময়দানে না থাকতেন। এটা আমাদের সিলেবাস থেকে সুকৌশলে বাদ দেওয়া হয়েছে, সুকৌশলে। এখন আমাদের দেশে যে পরীক্ষা হয়, সেই পরীক্ষায় সেই পরীক্ষায় 5টা পরীক্ষা দিতে হবে। বাংলা মেট্রিক পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সামাজিক বিজ্ঞান, বিজ্ঞান, ধর্ম নাই। আমি আর্টিকেল লিখেছি, পোস্ট এডিটোরিয়াল লিখেছি। সরকারের গোয়েন্দা প্রধান আমার ঢাকায় তলব করেছেন যে আপনি একেবারে ধর্ম শিক্ষা নাই বলছেন। তো আমি বলেছি আপনারা তো পরীক্ষা রাখেন নাই, সামাজিক বিজ্ঞানের পরীক্ষা রাখছেন, গণিতের পরীক্ষা রাখছেন, ধর্মের পরীক্ষা রাখেন না। বললো আমরা ধর্ম তো ক্লাসে করাই, সামষ্টিক পরীক্ষা নেই। তো যার ফাইনাল পরীক্ষা দিতে হবে না সেই সাবজেক্টের গুরুত্ব থাকে না। এভাবে তারা ধর্মকে কোণঠাসা করে ফেলছে। তারপরে আবার ইন্টার একটা রাখছে আরবি, ক্লাস 1 থেকে আইএ পর্যন্ত যে আরবির আলিফ পড়ে নাই, সে ইন্টারে গিয়ে আরবি পড়বে কি করে? সক্রেটিসকে দিলে সেও তো ফেল করবে। গ্রিক ফিলোসফার আরস্তুকে যদি আনি দেন ইন্টারে যে তুমি আরবিতে জবাব দাও, তো এরিস্টটল তো ফেল করবে। এটা হচ্ছে I wash. বলো তো আমরা আরবি রাখছি তো, তো আরবি রাখছো ইন্টারে, 5-এ কোথায়, 6-এ কোথায়, 7-এ কোথায়, 8-এ কোথায়, 9-এ কোথায়, 10-এ কোথায়? এগুলো হচ্ছে খেল, ভানুমতির খেল। 2, ইসরায়েলের মতো দেশে যদি তালমুদের উপর ডিগ্রি দেয়, ইহুদিদের একটা হাদিস এবং কেবারে ওলামা ইহুদদের মালফুজাত, মকতুবাত, রসাইল মাসাইলের উপরে তাদের একটা কিতাব আছে তালমুদ, তালমুদের উপর ডিগ্রি দেয়। ইসরায়েলের ইহুদিরা যদি তালমুদের উপর ডিগ্রি পায়, বাংলাদেশের মুসলমানরা ইসলামী শিক্ষার উপর ডিগ্রি পাবে না কেন? এটাই আমাদের প্রশ্ন। ট্রান্সজেন্ডার ইস্যু, শরীফ থেকে শরীফিয়া, আলেমদের প্রতিবাদের কারণে এখন এটা কমিটিতে গেছে। আমি এটা পড়ে দেখেছি, 4টা লাইন বদলালে হয়ে যাবে, উপরের 4টা লাইন। ট্রান্সজেন্ডার এবং থার্ড জেন্ডার এক নয়, এগুলো গুলিয়ে ফেলতে চাচ্ছে। আমি ফার্স্ট জেন্ডার, আমার মা সেকেন্ড জেন্ডার, থার্ড জেন্ডার এরা হিজড়া। আল্লাহর পক্ষ থেকে সমস্যা আছে, খুনসা মুশকিলা, প্রতিবন্ধী তাদের। এটা কোনো দোষ নয়, এটা কোনো দোষ হতে পারে না। আপনার ঘরে আমার ঘরে এরকম হিজড়া তৈরি হতে পারে, কিন্তু ট্রান্সজেন্ডার এবং হিজড়া থার্ড জেন্ডার এক নয়। এটাকে গুলিয়ে ফেলা হচ্ছে। সংসদে একটা আইন ঘুরতেছে, যে কোনো সময় পাশ হবে। আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা হিজড়া অথবা থার্ড জেন্ডার যারা আছে তাদের প্রতি আমরা মমত্ববোধ রাখি। তারা চাকরি পাক, তারা শিক্ষা পাক, তারা রাষ্ট্রীয় অধিকার পাক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু ট্রান্সজেন্ডার আর থার্ড জেন্ডার এক নয়।
ট্রান্সজেন্ডার কি? মনে করেন আমার নাম আব্দুল করিম, আমি মনে মনে ভাবলাম আমার নাম, আমি আজ থেকে হালিমা বেগম। তারপর লম্বা চুল লিখলাম, কপালে টিপ দিলাম, ঠোঁটে লিপস্টিক দিলাম, ব্লাউজ গায়ে দিলাম, শাড়ি পরলাম, হরমোন ইনজেকশন মারি, গলার কণ্ঠ মেয়েদের মতো করে ফেললাম। কোনোদিন কোনো ছেলে মেয়ে হতে পারে না, কোনো মেয়ে কোনোদিন ছেলে হতে পারে না। তো হালিমা বেগম যদি আব্দুর রহিম হয়ে যায়, আব্দুর রহিম যদি হালিমা বেগম হয়ে যায়, তো তোমার নুনু কোথায় নিবে? তোমার ফরজ কোথায়? তোমার রেহেম কোথায়? তোমার জরায়ু কোথায়? আল্লাহ তো তোমারে বানাইছেন পুরুষ করি জকর দি, তো তুমি ফরজ পাইবে কোথায়? এটা হচ্ছে সমকামিতা চালু করার আন্তর্জাতিক চক্রান্ত। এটা কমিটি হয়েছে, বছরের 5 মাস চলতেছে এবং এটা পড়ানো হচ্ছে এখন। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। শরীফ থেকে শরীফার ওই সাইডলাইন বাদ দিয়ে হিজড়াদের উন্নয়ন হোক, আমাদের কোনো আপত্তি নাই। হংকং খুব উন্নত দেশ, মানবাধিকার আছে, ভেজাল নাই, দুর্নীতি নাই, 52% মানুষ সমকামী। আপনি হংকংয়ের মতো দেশে, চীনের গুয়াংডং খালের এই পারে হংকং, 52% মানুষ সমকামী। আমাদেরকে, আমাদের যুব সমাজকে, স্কুল কলেজের ছাত্রদেরকে আবার সমকামিতা, লেওয়াততের মতো ভয়াবহ গুনাতে লিপ্ত করার আন্তর্জাতিক চক্রান্ত। এবং নুরানি পদ্ধতির শিক্ষা সব জায়গায় হাত দিচ্ছে। আমাদের জাগতে হবে, জনগণকে জাগাতে হবে। নুরানি সম্পর্কে বলা হচ্ছে যত্রতত্র নুরানি মাদ্রাসা হওয়ার কারণে প্রাইমারি স্কুলের শিক্ষক নাই, প্রাইমারি স্কুলের স্টুডেন্ট নাই। তো প্রাইমারি স্কুলের ছাত্র না থাকার জন্য নুরানি দায়ী নয়, প্রাইমারি স্কুলের শিক্ষা ব্যবস্থার ব্যর্থতা। নুরানি মাদ্রাসায় পড়লে লিখতে জানে, সমাজ জানে। আমি নুরানি মাদ্রাসার ক্লাস 3 পর্যন্ত বই নিয়ে এসেছি, লাইন বাই লাইন পড়েছি, চমৎকার। ওখানে দেশপ্রেম, আমাদের গাছপালা, আমাদের ফুল, আমাদের নদী, আমাদের স্বাধীনতা নিয়ে কথা আছে। বাংলা, ইংরেজি, হাতের লেখা সুন্দর। এগুলোকে বন্ধ করার জন্য একটা চক্রান্ত চলছে, আমরা এটা হতে দেব না। 1,30,000 প্রাইমারি স্কুল গভর্নমেন্টে চালায়, 6,882টা তাদের মাদ্রাসা গভর্নমেন্ট চালাতে পারে না।
50টার মতো প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউট আছে প্রাইমারি স্কুলের জন্য, কিন্তু এবতেদায়ী মাদ্রাসার জন্য কিছু নাই। অতএব এবতেদায়ী মাদ্রাসার দাবি যৌক্তিক, আমরা মেনে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমি আজকে মাননীয় আমির সাহেব আছেন, মাননীয় মহাসচিব আছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আমি অনুরোধ করব দেশব্যাপী মত বিনিময়, ট্রান্সজেন্ডার, হিজড়া, বিবর্তনবাদ, নুরানি মাদ্রাসার গুরুত্বের উপরে পুরো দেশব্যাপী আমাদের সেমিনার সিম্পোজিয়াম করতে হবে। দুই, একটা গবেষণা সেল করে হেফাজতের আন্ডারে একটা রিসার্চ সেন্টার থাকবে। 7টা কমিশনের রিপোর্ট তারা পড়বেন, বাজারে যে বইগুলো আছে এগুলো কিনে লাইন লাইন করে পৃষ্ঠা নাম্বার দিয়ে প্রতিবেদন তৈরি করবেন। একটা high power delegation under the leadership of Amir and Secretary General মাননীয় প্রাইম মিনিস্টারের সাথে দেখা করবেন এবং এটা পেশ করবেন। কারণ অনেক সময় নরম কথায় কাজ হয় বেশি। আল্লামা ইকবাল বলেন, फूलों की पत्ती से कट सकता है हीरे का जिगर, হীরার মতো কলিজা ফুলের পাতা দিয়ে কাটা যায়। আল্লামা আহমদ শফি সাহেব এরকম দেখা করেছেন, প্রাইম মিনিস্টারের হাতে দিয়েছেন, ছাপা বই বন্ধ করে দিয়ে নতুন বই তিনি বাজেয়াপ্ত করেছেন। এবং ইনশাআল্লাহ আজিজ হেফাজতের এই প্রয়াস ইনশাআল্লাহ আজিজ অব্যাহত থাকবে। আমরা এই দেশের শিক্ষা ব্যবস্থাকে এ সমস্ত নাস্তিক্যবাদী, জেন্ডারবাদীদের ভয়াবহ অবস্থা থেকে আমরা দেশের শিক্ষাকে বাঁচাতে চাই। আশাহত হওয়ার কোনো কারণ নাই। না উম্মিদ ন হো ইকবাল, আপনি কিস্তে বাইরে আছে। ज़रा नम हो तो ये मट्टी बड़े ज़रख़ेज़ है साक़ी। আগামী দিনে আবার আমাদের ইনশাআল্লাহ আজিজ আবার আমরা মিলিত হব, আমাদের ঐক্যবদ্ধ শক্তি দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক এনায়েত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।